রিয়েলি মানে অস্থির অস্থির সুন্দর। তো আমরা মাত্রই আসছি হার্ডিং ব্রিজের এখানে। তো এই যে Hardinge Bridge দেখেন, আরে সুবিশাল, বিশাল বড়।
হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ সকাল। এখন ঘড়িতে বাজতেছে মোটামুটি আটটা বিশের মতো। উঠছি আগেই, বাট একটু শুয়ে বসে কাটানো হয়েছে। কালকে বেশ অনেক ঘোরাঘুরি হয়েছে বা মোটরসাইকেল প্রচুর রাইড হয়েছে, তো তো আমরা একটু তাড়াতাড়ি শুয়ে পড়ছিলাম। কালকে অনেকগুলো জায়গা টাচ করা হয়েছে, অবশ্যই আপনারা দেখছেন। তো আজকে তার মধ্যে যেমন হার্ডিং ব্রিজটা কালকে রাত্রে গেছি, তো ওইটা ওইভাবে তেমন একটা বুঝতে পারিনি, তো আজকে ওইটাতে একটু টাচ করব। হ্যাঁ, দাদার বাসা যেখানে ছিলাম তিন রুমের আসলে বড় একটা ফ্ল্যাট, অনেক সুন্দর। কালকে হয়তো আপনাদেরকে দেখানো হয়নি। খুব সুন্দর এখানে পরিপাটি, তো থাইকাও খুব ভালোই লাগছে আমাদের। তো এরপরে আমরা কুষ্টিয়া রুটটাই আবার ধরবো, যেটা দিয়ে কালকে আসছি। তো ওই রুটেই আমরা ওখানে তিনটা জায়গা টাচ করার ইচ্ছা আছে আমাদের আজকে আসলে।
তো ঘড়িতে সময় দশটা বিশ, আমরা দাদার বাসা থেকে বেরোলাম। এখন ওই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ওইখানে দেখি চেষ্টা করব হালকা পাতলা একটু যদি ঘোরা পসিবল হয়, তবে বেশি একটা মনে হয় না পারবো, এটা সত্যি, যেহেতু অনেক রেস্ট্রিক্টেড। এই যে দিনের বেলা এই যে দেখেন, এই যে রাশিয়ান সিটিটা কালকে যেটা আসছিলাম আপনাদের দেখাইছি, অনেক বড় বড় প্রায় বিশতলা করে এক একটা বিল্ডিং অ্যাপার্টমেন্ট করা আছে এখানে। হাজার হাজার রাশিয়ান এখানে থাকতেছে, তারা নিয়মিত এখানে কাজ করতেছে এই প্ল্যানটাকে নিয়ে। এখান থেকে মোটামুটি ভালো দেখা যায়, পুরোটা দেখা যায় একদম, পুরোটা খুব সুন্দর দেখা যায়। শুধু নিজের চোখে একটা জিনিস দেখতে যে কি পরিমাণ শান্তি লাগে এটা বইলা বুঝাইতে পারবো না। দাদারে বিদায় দিয়ে দিই। ঠিক আছে দাদা, তাহলে ভালো থাকো, দেখা হবো না আবার। না ঠিক আছে, ওকে। তো আমরা এখান থেকে একটু হার্ডিং ব্রিজটা যেটা কালকে রাত্রেবেলা আপনাদেরকে দেখাইছিলাম, সেটা একটু দিনের বেলা আপনাদেরকে ভাবছি যে একটু দেখাই। এটাও আসলে একটা মেগা স্ট্রাকচার বাংলাদেশের, এত বড়, এত সুন্দর।
তো এই যে Hardinge Bridge দেখেন, আরে সুবিশাল, বিশাল বড়। উনিশশো বারো সালের দিকে এই ব্রিজের কাজ শুরু হয়েছে, প্রায় চব্বিশশো না পঁচিশশো ওয়ার্কার টানা কাজ করছে। এবং এরপরে যখন ব্রিজ হয়েছে তারপরে বললাম না যে আরও একশো আট বছর এই ব্রিজটা হয়ে গেছে। এবং এই লোহা লক্করগুলোর মধ্যে এখনো উনিশশো বারো সালের সেই সিল প্লেটেড করা আছে। এবং লোহা লক্করগুলো দেখলেই বোঝা যায় যে মানে এই যে স্টিল বারগুলা এত মজবুত, মানে যেন আসলে কয়েক যুগ না, আমার মনে হয় আরও একশো বছর এটা মানে রান করা সম্ভব। মাত্র একটা ট্রেন গেছে, এখনো শব্দ শুনতে পারতেছেন। এই যে কি বলে, এই যে এত বড় একটা ব্রিজ প্রায় একশো আট বছর নাকি পূর্তি পালন করছে। তারপরে এটার আসলে মানে কিছু পর্যবেক্ষক দল এটা টেস্ট করে দেখছে যে আসলে এটা আরো কত বছর যাবে। তো এখনো নাকি আরো কয়েক যুগ নাকি পার করতে পারবে। এই Hardinge Bridge বাংলাদেশের সব থেকে বড় রেল ব্রিজ। তো এটা দেখার একটা সাক্ষী হয়ে গেলাম। আসলে এত বড় একটা মেগা স্ট্রাকচার, আসলে আমরা দুজনে আসলে এখানে আসছি যে দেখলাম, মানে কি বলবো, এর থেকে আর সৌভাগ্যবান হয়তো কেউ হবে না। যারা আসবে দেখবে তারাই বুঝতে পারবে এর সৌন্দর্য কি। এবং এটাও সত্যি যে এই নির্মাতা যিনি এই ব্রিজটা নির্মাণ করছেন এবং এটা রেডি করার জন্য উনি দুই বছরে যে বিভিন্ন ধরনের পাথর আর মাটি দিয়ে এই বেসটা রেডি করছে, এবং যেটা রেডি করতে নাকি প্রায় দুই বছরের বেশি সময় লেগে গেছে। বাংলাদেশের মানে জন্য এটা অনেক বড় একটা প্রাপ্তি আর অনেক সুন্দর একটা বিষয়। যাদের এখনো সুযোগ হয়নি আমি বলবো অতি শীঘ্রই আসেন এবং দেখে যান।
আর এই পাশে হলো তিনটা জিনিস এখানে দেখেন। এই পাশে হলো যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, জানি না আপনাদের দেখাইতে পারতেছি কিনা অনেক কাছে থেকে। আর এই হলো লালন শাহ ব্রিজ এবং তার পাশে Hardinge Bridge. তিনটা জিনিসের সাক্ষী আপনি একসাথে হবেন এই ব্রিজে উঠলে। যাক, তো ব্রিজটা একটু এনজয় করতে থাকেন, চলেন। তো এখন আমরা আগাইতেছি এখান থেকে প্রায় বিয়াল্লিশ কিলোমিটার রবীন্দ্রনাথ কুঠিবাড়ি। ওরে বাবারে, প্রচণ্ড বাতাস, আসলে বাতাসে বাইক টানতে পারতেছি না। কুষ্টিয়া শহরের রাস্তাঘাট যদি বলি না, আমার কাছে অত খারাপ লাগে নাই, ভালো লাগছে। তবে সিঙ্গেল লেনের রাস্তা তো, মেন হাইওয়েগুলোতে একটু গাড়ি ঘোড়ার চাপ আছে। আজকে যেমন ঢাকামুখী গাড়ির চাপ একটু বেশি, তবে এরকম ভেতরে ভেতরে যে কানেক্টিং রাস্তাগুলি, এগুলো খুব সুন্দর। আমরা একেবারেই আমাদের ডেস্টিনেশনের কাছে পৌঁছে গেছি। গাড়ি পার্কিং, আগে পার্কিং করতে হবে। সুবিশাল পার্কিং ব্যবস্থা আছে।
তিরিশ টাকা করে টিকিট নিছে। তারপর আমি মানে ডিটেলটা আপনাদের স্ক্রিনে দিয়ে দিতেছি, টিকিটের মূল্য কত, সময়সূচি সব কিছু বাইরে নোটিশ বোর্ডে দেওয়া আছে। তো আসলে পরিবেশটা মানে এত সুন্দর, আসলে রবীন্দ্রনাথ ঠাকুরের কি বলবো কুটিবাড়ি, মানে আসলে বৈশিষ্ট্য মানে বিশেষত্ব তো অবশ্যই আছে। শিলাদহ এই রবীন্দ্রনাথ কুটিবাড়ি এটা কুষ্টিয়াতে অবশ্যই অবস্থিত, যেহেতু আমরা কুষ্টিয়াতে আসছি ঘুরতে, তারপরও বললাম এটা আসলেই এত বড় একটা মানে কি বলবো মানে আঠারোশো সাত সালে রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা এই জমিদারির আসলে মালিক হয়েছেন। আর পরবর্তীতে আঠারোশো উননব্বই সালের দিকে রবীন্দ্রনাথ ঠাকুর এখানে আসলে আসেন, মানে কি বলে জমিদারিতে দেখাশোনা করার জন্য আসে, এবং তার কৈশোর বা শৈশব এখানে কাটছে বেশ অনেকটা সময়, যতটুকু জানতে পারছি বেশ অনেকটা সময় এখানে থাকছেন ইনি। এখানে প্রায় এগারো একর জায়গা, এই পুরো এই জায়গাটাতে চিন্তা করতে পারেন যে কত বড় একটা জমিদারি এটা, মানে অনেক বড় জায়গা। এবং এখানে এমন কি নাই যেটা বলবো যে এখানে আসলে নাই। এখানে আসলে দেখতেছেন না এত বড় বড় গাছপালা, বিভিন্ন ফুলের ফলের বলেন, মানে একেবারে ভর্তি একেবারে পুরো জায়গাটা নিয়ে। তো এখানে রবীন্দ্রনাথ ঠাকুর যে আসলে থাকতেন, হয়তো তিনি এখানে সাহিত্য চর্চাও করছেন একটা সময়, মানে একটা পরিবেশটাই অন্যরকম। আর এত শুধু আজকে এত বাতাস, অনেক বেশি ভালো লাগতেছে। সামনে একটা পুকুর আছে, পুকুরটাও আপনাদেরকে দেখাই চলে। অনেক সুন্দর পুকুর রে। আসলে এক কথায় বলতে গেলে একেবারে চমৎকার একটা জায়গা। রবীন্দ্রনাথ ঠাকুরের যে রবীন্দ্র স্মৃতি বিজড়িত গাছ, বুঝছেন, যে এটা তার সময়কালের। আমরা এখন আসছি এই সাংবাদিক কাঙ্গাল হরিনাথ স্মৃতি জাদুঘরে, এই যে এখানে।